অবশ্যই না, আসিফ মাহতাব স্যার কখনোই শিবির হইতে পারে না। Because of কি দেখেন, আসিফ মাহতাব স্যারের প্রথম কথাটাই কি হয়েছিল, ন্যায় নীতির বরাতে, যেটা ধর্মে লেখা নেই। Because of Asif Mahtab প্রথমে তার কথা তুলেছেই কি ধর্মের কথা বলে, তাই না? উনি ধর্মের পক্ষে গিয়ে কথা বলেছেন, তাই না? প্রত্যেকটা ধর্মে যে কথা বলা আছে যে কখনো কি একই সেম লিঙ্গ নিয়ে কখনো একসাথে সেক্স করতে পারবে না, তাই না? তো যেহেতু আসিফ মাহতাব সর্বপ্রথমই ধর্ম নিয়ে কথা বলা হয়েছে, এই জন্য সরকারের কিছু কুচক্রি, কিছু কুচক্রি মহল, কিছু শয়তান মহল চাইতেছে আসিফ স্যারের এইকে অন্যদিকে ধাবিত করার জন্য, চাচ্ছে আসিফ স্যারকে একটা শিবির ট্যাগ দিয়ে বা জামাত শিবির বা অন্য কোনো একটা ইয়েতে ট্যাগ দিয়ে বা বিএনপি ট্যাগ দিয়ে তারা চাচ্ছে যে আসিফ মাহতাব স্যারকে কোনোভাবে গুম করে দেওয়া যায় কিনা বা কোনোভাবে খুন করে দেওয়া যায় কিনা। এটা একদম সরকারের ভাই, এটা একদম সরকারের কুচক্রি মহল, সরকারের নিজে এটা প্ল্যান করে, প্ল্যান প্রোগ্রাম করে নেমেছে। যেভাবে সরকার প্ল্যান প্রোগ্রাম করে স্টুডেন্টকে মেরেছে, সেইভাবে সরকার প্ল্যান প্রোগ্রাম করে আমাদের শিক্ষকদের এখন হাত দিয়েছে, ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকদের হাত দিয়েছে, ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষকদের হাত দিয়েছে, জাবির জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের হাত দিয়েছে। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ম্যামকে ধাক্কা দিয়ে ফালাই দিচ্ছে, তাই না? আমরা জানি যে এই পুরো বাংলাদেশে যতগুলো ইউনিভার্সিটির সব টিচাররা আমাদের পক্ষে আছে, আমরা জানি প্রত্যেকটা মানুষ আমাদের পক্ষে আছে। ইনশাল্লাহ আমাদের বিজয় নিশ্চিত। যাকে তাকে শিবির ট্যাগ দেওয়া হচ্ছে। আমরা আপনাদেরকে একটু বলতে চাই নর্মালি যে ধরেন আওয়ামী লীগ যখন থেকে আসে বা এই সরকার যখন থেকে আসে, নর্মালি কোনো একটা মানুষ, ধরেন কোনো একটা টিমের কোনো একটা মানুষ একটু বাজে কাজ করেছে, তার পরিপ্রেক্ষিতে তারা কি করেছে, পুরো জাতিগোষ্ঠীকে তারা একসাথে করে ফেলেছে যে সবাইকে মেরে ফেলতে হবে। এখন কেন স্টুডেন্টদেরকে আসলে শিবির বা টিচারদেরকে আসলে কেন শিবিরটা দেওয়া হচ্ছে? কারণ কি, তারা যেন আমাদেরকে, আমরা কিন্তু টাই পরে, আমরা কিন্তু আমাদের আইডি কার্ড নিয়ে রাস্তায় নেমেছি, তারপরে তারা কি করতেছে, তারা এই কথাও বলেছে যে আমরা নাকি আমাদের এই এই আইডি কার্ডের আড়ালে আমরা নাকি সবাই শিবির। কেন বলেছে? তারা যেন আমাদেরকে সবাইকে মেরে ফেলতে পারে। আপনারা দেখেছেন ভাই গতকাল খুলনায় কি হয়েছে, আপনারা দেখেছেন গতকাল সিলেটে কি হয়েছে, প্রত্যেকটা জায়গায় উত্তরাতে দেখেছেন, উত্তরা অলওয়েজ রণক্ষেত্র হয়ে যায়। উত্তরাতে গতকাল ছয় থেকে সাতজন ভাই মারা গিয়েছে। কেন? রাস্তায় পড়ে আছে পুলিশ। আমি আমার নিজে ভাই ব্র্যাকের সামনে থেকে আমি আমার নিজে গুলি খেয়েছে, ওরে আমি শার্ট দিয়ে বেঁধে আমি হসপিটালে পাঠাইছি, কিন্তু পুলিশ হসপিটাল যাইতে দেয় নাই। এইখানে যখন আসছে এই এই ব্রিজের এখানে, তখন পুলিশ বাধা দিয়েছে এবং ওনারে আমরা পরে লিং রোড দিয়ে পাঠাইছি। এখন আদৌ কি উনি বেঁচে আছে কিনা, ওই ভাই নাকি শহীদ হয়েছে, আমরা কেউ জানি না। অতএব ভাই আমরা এটাই বলে দিতে চাই যে এই দেশের সরকারের যে পুলিশ বাহিনী আছে, যে ছাত্র লীগ বাহিনী আছে, যে যুব লীগ বাহিনী আছে, যত ধরনের লীগ বাহিনী আছে ভাই, সবাইকে একটা কথা বলে দিতে চাই ভাই, তোমাদের নেতারা অলরেডি পালাইছে, তোমাদের নেতারা অলরেডি বাংলাদেশ থেকে gone, they are gone already. So please please be calm with your home, be calm. যদি তোমরা রাস্তায় বের হয়ে যাও ছুরি চাপাটি নিয়ে, আমরা লাঠি যথেষ্ট। মনে রাখবা সবসময়, যখন যতদিন পর্যন্ত যদি ইসলাম নিয়ে কথা বলি আমরা, কিন্তু দেখতে পারবেন যে কি হয়েছিল।
অনেক শয়তান বাহিনী ছিল, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবী কিন্তু সবাইকে শাহিদ করে ফেলেছিল। অতএব মনে রাখতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে। আপনারা দেখেছেন ঢাকা ইউনিভার্সিটির গতকাল সবাই বেড়েছে, পাদ্রী থেকে শুরু করে পুরোহিত থেকে শুরু করে ইমাম থেকে ইমাম থেকে শুরু করে সবাই বেড়েছে। আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা নর্মাল ছাত্র ভাই, আমাদের পিছনে আগে পিছনে কিছু নাই, আমরা মাত্র ছাত্র। আমাদের এক দফা এক দাবি, এখন নয় দফা কোনো আর দাবি নাই। আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই। আজকে এই রাজপথ থেকে আমরা স্টুডেন্টদের পক্ষে। আমাদের এই কোটা আন্দোলন থেকে শুরু করে সেই যতগুলো স্টুডেন্ট প্রোটেস্ট আছে সবগুলো প্রোটেস্টে আমরা দেখেছি যে আসিফ মাহতাব স্যার সহ আমাদের ব্র্যাক এবং স্টুডেন্টসের এবং প্রত্যেকটা ইউনিভার্সিটির যে শিক্ষকগণ আমাদেরকে অনেক বেশি সাহায্য করেছেন। এরই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে গত কিছুদিন আগে আসিফ মাহতাব স্যারকে অ্যারেস্ট করা হয়েছে। এখন যেহেতু স্যারের রিমান্ড চা চাওয়া হয়েছে সাত দিনের এবং স্যার এখন রিমান্ডে আছেন, আমরা আমাদের যেই ব্র্যাকের যে লয়াররা আছেন, যে বড় ভাইরা আছেন, তারা চেষ্টা করতেছেন অতিবিলম্বে স্যারকে যেন আসলে ছাড়ানো যায়। তবে আমরা চেষ্টা করতেছি, আমরা এবং আমাদের এই ছাত্র সমাজ, আমরা এই রাস্তা থেকে আজ রাজপথ থেকে আমরা বলতে চাই, আমরা আমাদের প্রতিটা শিক্ষককে উইথ মাহতাব স্যার সহ প্রত্যেকটা শিক্ষক যারা আছেন, ফাহাদ স্যার যারা আছেন, নীলয় স্যার যারা আছেন, প্রত্যেকটা শিক্ষক আমরা ছোটবেলা থেকে যাদের কাছ থেকে পড়ে এসেছি, আমরা প্রত্যেকটা শিক্ষকের মুক্তি চাই আমরা রাজপথ থেকে। এবং আমরা আপনাদের উদ্দেশ্যে একটা দাবি জানিয়ে দিতে চাই, আজকে এই স্টুডেন্ট রাজপথ থেকে আমরা এক দফা এক দাবিতে নেমেছি। আমাদের এখন কোনো নয় দফা দাবি নেই, আমাদের এক দফা শেখ হাসিনাকে নামতে হবে, এই রাজপথ স্বাধীন করতে হবে। আমরা জানি নাইনটিন সেভেন্টি ওয়ানের পর থেকে এখন পর্যন্ত কোনো বড় কোনো আন্দোলন হয়নি। এই দুই হাজার চব্বিশ সাল আমরা দেখাতে চাই আমাদের নেক্সট প্রজন্মকে যে আমরা ভালোভাবে আমাদের একটা নতুন স্বাধীন ইয়েতে যেতে চাই।